ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? হ্যাঁ, তোমরা তো অনেক কিছু পড়েছ, তা আমি কিছু প্রশ্ন করবো, তোমরা পারবে তো? বলো তো, হাদিস কতগুলো পড়ছো? চল্লিশ হাদিস সবার মুখস্থ আছে না? আচ্ছা, তো বলতে পারবে জিজ্ঞেস করলে? একজন বলো, পাঁচ নাম্বার হাদিস শরীফ।
পাঁচ নম্বর হাদিস শরীফ, قال النبي صلى الله عليه وسلم مفتاح الجنة الصلاة। পাঁচ নম্বর হাদিস শরীফের অর্থ, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, নামাজ বেহেশতের চাবি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাত নাম্বার হাদিস কে পারে?
সাত নম্বর হাদিস শরীফ, قال النبي صلى الله عليه وسلم فضل العالم على العابد كفضلي على أدناكم। সাত নম্বর হাদিস শরীফের অর্থ, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, আলেম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়।
সবাই মাশাআল্লাহ বলো। আলহামদুলিল্লাহ, তোমরা খুব সুন্দরভাবে হাদিসগুলো বলছো। আমি এবার মাসআলায় যাব। পারবে তো মাসআলা? সবাই পারবে? তোমরা বলো তো, নামাজের ভিতরে এবং বাহিরে কয় ফরজ? নামাজের ভিতরে এবং বাহিরে একজন দাঁড়াও যে তেরো ফরজগুলো বলবা।
নামাজের বাইরে এবং ভিতরে তেরো ফরজ। নামাজের বাইরে সাত ফরজ। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, রক্ত মতন নামাজ পড়া, নামাজের নিয়ত করা।
হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে না? হ্যাঁ, বলো তো তোমরা নামাজের ওয়াজিব কয়টা? কি কি বলো? ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অজুর ফরজ কয়টা বলো, কি কি? ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তায়াম্মুমের ফরজ বলতে পারো? বলো।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার বলো তো, দুই রাকাত নামাজে কয়টা মাসআলা? দুই রাকাত নামাজে ষাটটি মাসআলা। তোমাদের মধ্যে ছোট্ট একজন বলো দি, কে পারবা? নাম কি তোমার? হোজাইফা। তুমি পারবা দুই রাকাত নামাজে ষাটটি মাসআলা বলতে? ঠিক আছে, বলো।
দুই রাকাত নামাজে ষাটটি মাসআলা। নামাজের প্রথম রাকাতে রুকুর আগে এগারোটি মাসআলা। হাত উঠানো সুন্নাত, তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলা ফরজ, হাত বাঁধা সুন্নাত, সানা পড়া সুন্নাত, আউযু বিল্লাহ পড়া সুন্নাত, বিসমিল্লাহ পড়া সুন্নাত, সূরা ফাতিহা পুরা পড়া ওয়াজিব, সূরা ফাতিহা পড়া আমিন বলা সুন্নাত, সূরার শুরুতে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব, সূরা মিলানো ওয়াজিব, কেরাত পড়া ফরজ।
মাশাআল্লাহ। সবাই বলো না তার জন্য মাশাআল্লাহ।